মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ ভিউ, চমৎকার কুমিল্লা চা বাগান। দেখো view, view one of the best beautiful area Comilla চা বাগান। এখানে পরীক্ষামূলকভাবে চা চাষ হচ্ছে, সাকসেসিভ রেট কত সেটা দেখার জন্য। এই যে, এই জাস্ট ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ শান্তি, চোখ জুড়ানো শান্তি, যতটুক যায় চোখ জুড়ানো। চা বাগানটি অবস্থিত কুমিল্লা আদর্শ সদর, আদর্শ সদর না, ঠিক সদর দক্ষিণ উপজেলাতে, বড় ধর্মপুর গ্রামের এরিয়াতে। ভিউ পাহাড়।